সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার নয়শত উনসত্তর। একই হাদিস সুনানে আবু দাউদ শরীফের দুই হাজার চারশো আটত্রিশ নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আল আমালু সলিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম ইয়ানি আইয়ামাল আশর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আল আমালু সলিহু ফিহা, মানুষ পৃথিবীর মধ্যে যত আমল সলেহ করে, যত ইবাদত বান্দিগি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বান্দা যত ধরনের নেক আমল পেশ করে, আল্লাহর কাছে সব চাইতে প্রিয় এবং মুহাব্বতের সময় হচ্ছে জিলহজের প্রথম দশ দিনের আমল। সুবহানাল্লাহ। আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে মুহাব্বতের, আল্লাহর কাছে খুব প্রিয়, মিন হাযিহিল আইয়াম, এই দশটা দিন, ইয়ানি আইয়ামাল আশার, ওই দশটা দিন হচ্ছে জিলহজের প্রথম দশক। রাসূলুল্লাহ যখন এই কথাটা বলল, সাহাবায়ে কেরামের ভিতরে একটা প্রশ্ন উদয় হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা, আর যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তারা জীবনের সবকিছু উজাড় করে শেষ পর্যন্ত নিজের জীবনটা পর্যন্ত আল্লাহর দ্বীনের জন্য উৎসর্গ করে দেয়। এটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদেরকে একটু আগেই বললেন আল্লাহর কাছে পৃথিবীতে যত দিন আছে সবচাইতে এই দশটা দিনের আমল আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। আমাদের জানতে ইচ্ছা করে, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি এই দশটা দিনের আমলের চাইতে অধিক নয় কি? অর্থাৎ এই দশটা দিনের আমল জিহাদের চাইতে কি আল্লাহর কাছে প্রিয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ, আল্লাহর কাছে জিহাদের চাইতে এই দশটা দিনের আমল আল্লাহর কাছে অধিক প্রিয়। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই। ওই ব্যক্তির কথা আলাদা যে ব্যক্তি তার সম্পদ নিয়ে আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ল, ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই, সে যা কিছু সাথে করে সম্পদ নিয়েছিল এবং তার জীবন দিয়ে আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনের জন্য জিহাদ করে, ফালাম ইয়ারজি, সে আর ফিরে আসে নাই, অর্থাৎ জিহাদের ময়দানে চলে গেল, সম্পদ এবং জীবন দিয়ে সে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেল, সে আর ফিরে আসলো না, ওই ব্যক্তির কথা আলাদা। এই ছাড়া আর যত জিহাদ আছে সকল জিহাদের চাইতে এই দশটা দিনের আমল আল্লাহর কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস শোনো, সহিহ ইবনে হিব্বানের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার আটশো বিয়াল্লিশ। عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام عند الله أفضل من عشر ذي الحج। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন ইনদাল্লাহ, আল্লাহর দরবারে সবচাইতে প্রিয় দিন, পৃথিবীর মধ্যে যত দিন আছে যত সময় আছে, ইনদাল্লাহ আল্লাহর কাছে আফদল, সবচাইতে আফদল, সবচাইতে উত্তম, সবচাইতে আল্লাহর কাছে প্রিয় যে সময়টা, যে দিনগুলো, মিন আশরি জিলহজ, ওই দিনগুলো হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দশ দিন। তার মানে যে দশটা দিন আমাদের জীবনের মধ্যে চলমান, পৃথিবীর মধ্যে মুমিন মুসলমানদের জন্য পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম, পৃথিবীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ইবাদতের সিজন চলছে। কিন্তু আমাদের মধ্যে সে কি পরিবর্তন আছে?